আমাদের তো আল্লাহ প্রেম নবী প্রেমের ঘাটতির শেষ নাই, কিন্তু সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন ওনাদের ভেতরে যদি এই প্রেমটা আল্লাহর রসুল কখনো কম দেখতেন তাহলে শাসন করতেন। এই শাসন আমাদের ভেতরে এখন আর নাই। আমরা আমাদের সন্তানদেরকে শাসন করি না। এই তুই আল্লাহ প্রেম নবী প্রেম তোর কম কেন, এই নামাজ পড়স না কেন, এই এটা করলি না কেন, এটা করলি না, জিগায়ও না। আমাদের তো আল্লাহ প্রেম নবী প্রেমের ঘাটতির শেষ নাই, কিন্তু সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন ওনাদের ভেতরে যদি এই প্রেমটা আল্লাহর রসুল কখনো কম দেখতেন তাহলে শাসন করতেন। এই শাসন আমাদের ভেতরে এখন আর নাই। আমরা আমাদের সন্তানদেরকে শাসন করি না। এই তুই আল্লাহ প্রেম নবী প্রেম তোর কম কেন, এই নামাজ পড়স না কেন, এই এটা করলি না কেন, এটা করলি না, জিগায়ও না। কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো যদি সাহাবীদের ভেতরে আল্লাহ প্রেম নবী প্রেম ঘাটতি দেখতেন তাহলে শাস্তি প্রদান করতেন। একবার আল্লাহর রসুল তাবুকের যুদ্ধে যাইবেন।
নেটওয়ার্ক স্লো নাকি আজকে?
কেন? না না না, এটা লোড নিতেছে, এখানে অনেক প্লাগইন ব্যবহার করা হয়েছে।
এত সময় লাগতেছে।
তো
আর এই যে এই ইয়া ইকো রিপিটারটা দিছেন, এটাতে কি কোনো কাজ করা লাগবে ভিতরে, না শুধু দিয়ে দিলে হবে?
না না না, যেহেতু এটা ওয়াজ জাস্ট ছেড়ে দিবেন, বুঝছেন?
হ্যাঁ।
তো এখানে দেখেন আমরা কতগুলো প্লাগইন ব্যবহার করেছি। তো প্রথম ভোকালটাতে কাজ করবো না, করবো হলো এই ভোকালটা। তো এটাই আমরা এটা মিউট করে রাখি। তো মানে সেই ভোকালটাও দেখাবো, সমস্যা নেই আপনি।
দ্বিতীয় ভোকালটায় কাজ করলে তো হিট বোঝা যাবে না মনে হয় না আমার, এমনিতে উনি তো স্লোগান দিতেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখাবো, উভয় ভোকালটাই দেখাবো। তো প্রথমটার ভিতরে যা আসলো সব আমরা অফ করে দিই, পরে আমরা এটাতে আসি।
আচ্ছা।
তো এখন আমরা ধরুন দ্বিতীয় ভোকাল, তো দ্বিতীয় ভোকালে এখানে আমরা প্লাগইনসগুলো লিস্ট দেখেন, NS1 vocal leader, তারপর Pro Q3। আচ্ছা আমি দেখিনি আপনাদেরকে কি কি ব্যবহার করেছি, তাহলে হয়ে যাবে। মানে এটা তো আজকে একটা ইউটিউবেও ছাড়া হবে এই ক্লাসটা একটুখানি, তো একটুখানি আর কি ছাড়া হবে। তো NS1, তারপর ভোকাল রাইডার, তারপর এখানে আর দেখেন Pro Q3, তারপর এখানে ব্যবহার করেছি CLA এই যে 76, তারপর এই যে 2A, তারপর ব্যবহার করেছে DSR, তারপর ব্যবহার করা হয়েছে আমাদের স্যাচুরেশন, বলেছিলাম এটা না ফ্রেশ এয়ার, তো ফ্রেশ এয়ারের পর তারপর ব্যবহার করা হয়েছে হ্যাঁ স্যাচুরেশন, মানে স্যাচুরেশনের জন্য আর কি এটা ব্যবহার করেছি, অনেক প্লাগইনস ব্যবহার করা যায়। তারপর আর বেস ব্যবহার করেছি আমরা। তো এখানে দেখেন প্রোয়ার রিভার্ব দিয়েছি এটা, আর ডিলে দিয়েছি এটা। তো এটা আমরা রিমুভ করে দিই, যেহেতু আপনাদের আমি ইয়া দিয়ে দিয়েছি, রিপিটার দিয়ে দিয়েছি, তো এখন আমি এটা রিমুভ করে দিই। হ্যাঁ এটা রিমুভ করে আমাদের এটাই থাক, আর এখানে রেখেছি 18 আর এখানে রেখেছি 20। তো এখন একটু শুনি, শুনে শুনে তো আমাদের কাজ করতে হবে।
তদন্ত হতে হবে। মাদ্রাসায় দেখতে আপনাদের আপত্তি না, বারবার কথা বলবেন। এই কথাটা যদি আপনার বরদাস্ত না হয়, আপনার হাজার রাকাতের তাহাজ্জুদের নামাজের এক কানাকড়ি মূল্য নাই। আপনার হাজার
আর কাজ কিভাবে করতেছি দেখতেছেন তো, অবশ্যই এটাকে সিলেকশন করে আমি যাতে এটা বাইরে দিয়ে না চলে যায় ছেড়ে দিব, তারপর যতটুকু চলবে আবার পূর্ব অবস্থায় ফিরে আসবে, বুঝছেন না? এটা কিন্তু করে রেখেছি।
হ্যাঁ
তো তারপর মানে এগুলো তো বুঝছেন ভালোভাবে
হ্যাঁ হ্যাঁ।
এগুলো। আচ্ছা 76টা আমি আবার দেখিয়ে দিব, মনে সমস্যা নেই।
ওইটা গেমটা একটু দেখাই দিয়েন, গেমটা।
হ্যাঁ হ্যাঁ, গেইনটা কিন্তু আমি বিস্তারিত কিন্তু সেই পূর্বের ক্লাসগুলোতে আলোচনা করেছি। সেই ক্লাসগুলো যদি মনোযোগ সহকারে দেখেন, কারণ আপনাকে ক্লাস দেওয়ার উদ্দেশ্যই হলো আমার এই যে আপনাকে মানে উদ্দেশ্য হলো আপনি বারবার দেখতেন, প্র্যাকটিস করতেন আপনারা, যাতে আপনাদের ইয়া হয়, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পারছি, ওগুলো তো আমি দেখতেছি, কিন্তু এটা আবার কিভাবে কিভাবে করেন সেটা আমাকে একটু দেখাই দিবেন আর কি।
ওকে, তারপরে এখন আমরা এই সবগুলোর সমষ্টি, এখানে যদি আপনারা যে কোনো গজলের কাজ করেন সবগুলোর সমষ্টিগত হলো এটা মাস্টার। তো মাস্টারে তো বলেছিলাম ভলিউমটা এখানে ইয়া করতেন, তো এখানে আমরা সব কিছু ইউজ করার পর গজলে তো আমরা প্যাডও ইউজ করবো, সব কিছু ইউজ করবো, মানে যাদের গজল। আর যারা ওয়াজ, তো এগুলো ইউজ করে আপনারা মিক্সে চলে যাবেন। এই যে মিক্সার, এটারও কিন্তু শর্টকাট রয়েছে। এই যে দেখেন F3-তে যদি চাপ দেন, এখানে দেখেন বারবার আসতেছে যাইতেছে। আমি বেশি অংশ তো F4 দিয়ে ইনসার্ট আনি, তারপর F3-তে একটা ইয়ে আনি, মানে বেশি অংশ আমি শর্টকাট ইউজ করি। ব্রাউজারে একটা F5-এ যখন ক্লিক করবেন এটা আসবে ব্রাউজার, তারপর এডিটে এর প্রত্যেকটা শর্টকাট রয়েছে। স্টুডিওর একটা সুবিধা হলো প্রত্যেকটা প্লাগইনসের যখন আপনি মানে উপর নিয়ে ধরবেন মাউসের ইয়াটা তীরটা, তখন কিন্তু সেই প্লাগইনসের শর্টকাটটা অটোমেটিক মানে বেশি উঠবে এবং সেটা বলে দিবে। দেখেন এটা যদি শর্টকাট আমরা বলি 1 দেখাচ্ছে, 2 দেখাচ্ছে, মানে প্রত্যেকটা রেকর্ডের ইয়া দেখেন, মানে প্রত্যেকটা ইয়া দেখাচ্ছে। আপনারা দেখেন এই যে দেখেন স্টপ, তারপর এই যে দেখেন এটা, মানে প্রত্যেকটা ইয়ার কিন্তু দেখাচ্ছে আমাদের শর্টকাট। তো এখন আমরা এটা যদি জুম করি তখন আমরা কিন্তু এই যে দেখেন এটা আমরা ইয়া করে নিই, আমরা কিন্তু এটা যদি না চালু করি তাহলে কিন্তু এই যে দেখেন শেষ হবে। এটা যদি অফ করে দিই এই যে দেখেন,
তবলিগের কাজ করবে, কেউ তাজকিয়া এবং
এই যে দেখেন মানে আমাদের বাজতেছেও সেই জায়গার মধ্যে মানে চলে গেছে, এই যে এই জায়গাটা ভিতরে আমি মানে চলে গেছিলো, এটা বাজতেছে কিন্তু আমার এটা মানে যাচ্ছে না। তো এটাতে যদি আমরা ক্লিক করি এই যে দেখেন এখন যদি আমরা বাজাই,
কাজেই কেউ যদি ইসলামী শিক্ষার বিরোধিতা করে।
তো এখানে আমাদের এই আমরা কিন্তু এখন দ্বিতীয় ট্র্যাকে কাজ করতেছি, লাস্ট মুহূর্তে আমি সেটার মধ্যে আবার এগুলো মানে মিক্সার করে দেখাবো। তো আমি মাস্টারিং সেটার মধ্যে করবো, সমস্যা নেই আপনার যেটা। তো এখানে আমি প্লাস এখানে ক্লিক করবো, ক্লিক করে যদি আমরা আলাদা প্লাগইনস আনি হয়ে যাবে, কিন্তু সবচেয়ে বেস্ট মনে করি আপনার ওজন নিয়ে আসবেন। তো ও যে আপনারা চার্জ দিবেন তখন কিন্তু চলে আসবে ও জেড। তারপর যদি লিখতে চান লিখবেন, আমি লিখে নিয়েছি ওজন। তো এখানে 9ও আছে, আমার 10ও আছে, এই যে দেখেন আমার কিন্তু উভয়টা আছে। তো আমি এখন যদি 9 নিয়ে নিই, ওজন 9 নিয়ে নিলাম। তো আপনারা আমার কিন্তু সবগুলো এখানে আছে, সবগুলোর কাজ কিন্তু একই। তো একটা আপডেট হয়েছে, পরে হয়েছে, আগে হয়েছে, আইফোন 15, আমি তো বলি যে 16 এরকম, মানে একটার পর একটা এসেছে। তো ওজন প্লাগইনসটা কিন্তু অনেক মানে বাড়ি, তো একটু আপনাদের মানে সময় নিতে পারে, আপনারা মানে ইয়া করবেন না, যে একটু ধৈর্য ধারণ করবেন। তো এটা আমি নিয়ে আসলাম। আসার পর আমরা ইকুয়ালাইজারটা সরিয়ে দিলাম, তারপর ম্যাক্সিমাইজারটা সরিয়ে দিলাম। সরিয়ে দেওয়ার পর এখন আমরা ওয়ার্ডটাকে চালাবো আর কাজ করব। তো এখন আমরা কি করব, এখানে যদি এই যে দেখেন মাস্টার অ্যাসিস্ট্যান্ট, এখানে যদি ক্লিক করেন, ক্লিক করে আপনারা নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনারা কি করবেন, এই যে এটা চালিয়ে দিবেন। এই যে দেখেন এখন যদি আমি নেক্সটে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে আমি এখন এটা চালিয়ে দিলাম।
কার্যক্রম শুরু করেন। এই সকল বিষয় পরের আলোচনা। প্রথম কথা হলো ইসলাম আল্লাহর জমিনে বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত হবে। আপনার রাজনৈতিক দর্শনে এটাকে মানার কোনো সুযোগ আছে কিনা সেটা বলবেন। ওলামায়ে কেরাম মসজিদে কথা বলবেন, ওলামায়ে কেরাম দ্বীনের মাসআলা বলবেন, ওলামায়ে কেরাম দ্বীনের দাওয়াতের কথা বলবেন, সেই সঙ্গে ওলামায়ে কেরাম আল্লাহর দ্বীনকে রাজনৈতিকভাবে বিজয়ী করবার কথা বলবেন।
দেখেন আপনি কোন জায়গাটা সিলেক্ট করবেন, যে জায়গাটা একটু ভালো শুনতে পাচ্ছেন, মানে একটু জায়গা ভালো শুনতে পাচ্ছেন, সেই জায়গাটাই সিলেক্ট করে চালাবেন। তো তারপর এই যে এক্সপোর্ট, এই যে এক্সপোর্ট মানে করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের এটা দেখেন অটোমেটিক এর মতো কিন্তু আপনার মানে মাস্টারিংটা হয়ে গেছে, তাই না নি? মানে এই যে দেখেন মাস্টার, তারপর এই যে নেক্সটে ক্লিক করেছি, তখন কিন্তু অটোমেটিক আমাদের কিন্তু মানে মাস্টারটা করে দিয়েছে, দেখছেন না? তো এখানে যদি দেখেন আমি সেম টু সেম ওজন, তারপর আমি যদি 10 দিতাম, এই যে ওজন 10, এখানে কিন্তু আলাদা ওজনের সবগুলো প্লাগইনস আছে। ওজন কিন্তু একটা বান্ডিল, আর এই বান্ডিলটার ভিতরে কিন্তু অনেক প্লাগইনস আছে, ওজন, ম্যাক্সিমাইজার, ইমেজার, এক্সাইটার, তারপর ভিনটেজ ইকো, সব কিছু আছে। তো আমরা ওজন 10 নিয়ে নিলাম। তো আমি 10 দিয়েও দেখাই, আপনার কাছে তো 10ও আছে, আপনার কাছে তো ইয়ে আছে, আপনি আপনার সব কিছু দিয়ে করতে পারবেন, মানে 11 দিয়ে করতে পারেন, সবগুলো কিন্তু এক। আপনাদের যাদের মানে লো পিসি থাকবে তারা ওজন মানে 8 ইউজ করব। এই কাজ কিন্তু সেমই, একটু পাতলা হবে, মানে একটু এত ভারী হবে না, কারণ যত মানে আপডেটে যাবেন তত কিন্তু ভারী থাকবে আপনার। তো এটা যদি আমরা চালাতে চাই একটা ভালো ভোকাল, এই যে এখান থেকে নিয়ে দেখলাম যে ধরেন এটা ভালো রয়েছে, তারপর এটা এখানে ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে আমরা চালিয়ে দিব।
ইসলামকে মাদ্রাসায় দেখতে আপনাদের আপত্তি নাই, কিন্তু
দেখেন
এই সকল বিষয় পরের আলোচনা। প্রথম কথা হলো ইসলাম আল্লাহর জমিনে বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত হবে। আপনার রাজনৈতিক দর্শনে এটাকে মানার কোনো সুযোগ আছে কিনা সেটা বলবেন। ওলামায়ে কেরাম মসজিদে কথা বলবেন, ওলামায়ে কেরাম দ্বীনের মাসআলা বলবেন, ওলামায়ে কেরাম দ্বীনের দাওয়াতের কথা বলবেন, সেই সঙ্গে ওলামায়ে কেরাম আল্লাহর দ্বীনকে রাজনৈতিকভাবে বিজয়ী করবার কথা বলবেন।
দেখেন এটা কিন্তু লোড নিতেছে, এটা কিন্তু ধরতেছে, মানে এটা তো এ এর মতো বললাম না, যখন চালিয়ে দেবেন এটা অটোমেটিক ধরে ফেলবে।
এই কথাটা যদি আপনার বরদাস্ত না হয়, আপনার হাজার রাকাতের তাহাজ্জুদের নামাজের এক কানাকড়ি মূল্য নাই। আপনার হাজার বারের হজের
দেখেন এই যে দেখেন এটা কিন্তু আমাদের মানে কোথায় থাকবে, ফ্লোকে থাকবে না, এটাও ধরে ফেলেছে। তারপর এই যে এখন যদি আমরা এই বাটনে চলে যাই, এই যে আমি ইকুয়ালাইজার করে দিয়েছে, তারপর ইয়া মানে সবগুলো ইয়া মানে করে দিয়েছে। তো আমরা সবগুলো রাখবো না, তো আপনাকে মানে জাস্ট 11 আর 9 এর মানে পার্থক্যটা আপনাকে দেখিয়ে দিলাম, মানে এটা এখানে আর সেটা এখানে আর কি, তো সেখানে আর কি। তো আমরা 9 দিয়ে করবো এখন। তো ওই জন্য 9 চালাইলাম, চালানোর পর এখন যদি আমরা নেক্সট এটা ইয়া করে নিয়েছিলাম, এটা আবার চালাই, দাঁড়ান
কোনো মূল্য নাই। পরিষ্কার কথা, স্পষ্ট কথা।
না এটা রয়েছে, তো এটা রয়েছে, মানে এটা ইয়া করতে হবে না। তো এখন আমরা কি করব, এই যে ডাইনামিক যেটা, এটা আমরা সরিয়ে দিব। সরিয়ে দেওয়ার পর এখানে ডাইনামিক ইকো যেটা, এটা থাকবে। তবুও যদি আপনাদের মন চায় এভাবে ধরে হালকা একটু যদি উপর মানে তুলতে চান তুলবেন আর কি। তো আমি ধরি না, এটার কোনো ক্ষতি করে না। এটা আপনার কোনটা, এই যে আমরা ইকোর মধ্যে একটা ইয়া করেছিলাম না নি, তো এটা সেটার মতোই। তো এটা আর মানে আপনার যে একটা সাউন্ড রয়েছে ক্যাচ ক্যাচ, এগুলোকে রিমুভ করে দিই, এই যে এটা করেছিলাম সেটার মতোই, বুঝছেন না? তো এখন আমরা ধরেন এই যে মানে ওজন 9 আবার প্রবেশ করি, এটা তো পিন করা ছিল না, আচ্ছা পিন করে নিই, না হয়তো এটা বারবার চলে যায়, বারবার আনতে হবে। তো এখন ম্যাক্সিমাইজার দেখেন, ইকুয়ালাইজার, ডাইনামিক ইকো, ম্যাক্সিমাইজার। তারপর এখানে আমরা কি আনবো, এখানে প্লাস আইকনে ক্লিক করব, প্রত্যেকটা ইয়ার সময় প্লাস আইকনে ক্লিক করার পর আপনারা এখানে দেখবেন ইমেজারটা আনবেন। তারপর এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা কি আনবেন, আমি দেখে এক্সাইটার, সবচেয়ে আমাদের মানে ভোকালকে যেটা আমাদের মানে যেটা ইফেক্ট দিবে, সবচেয়ে ভালো একটা ইয়া দিবে, সেটা কিন্তু অনেকেই জানে না, সেটা হলো এক্সাইটারের কাজ। অনেকেই কিন্তু বেশিরভাগ লোকই কিন্তু জানে না, আজ এই এক্সাইটার দেখিয়ে দিব। এটা হলো আপনার ভোকালকে একদম মানে এরকম সুন্দর করবে, অবাক হয়ে যাবেন যে এক্সাইটারের কাজ কি। তো ইকুয়ালাইজার তো এটা দেখেন এআই কি করেছে, লোটার একদম লো কিন্তু কার থেকে তুলে দিয়েছে। তো এখন আমরা কি সেটার মতো রেখে দিব না, আমরা কি করব, একটু কমিয়ে দিব। আমরা যেহেতু করেছে তো এখন কি করব, এটা এতটুকু রয়েছে আমরা এতটুকু করে দিব, এটা এতটুকু রয়েছে এতটুকু করে দিব, এটা এতটুকু রয়েছে একটু নামিয়ে দিব, এটা 8 মানে হাই বেশি মানে বুস্ট করে ফেলেছে, তো একটু আমরা ইয়া করে দিব। তো লোটাকে একটু কাট করে দিলাম, বুঝছেন না? তো লোটা আমরা পরবর্তীতে আবারও কাট করব, সমস্যা নেই। তো এটা এরকম রেখে দিই। তো দেখেন হাইটা তো আবার বুস্ট করা যাবে না, যেহেতু এটা এআই এর মতো করেছে, আমরা সব ইকোটা কিভাবে করব, সবগুলো হালকা হালকা করে নিব, তাই বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
তো এখন আমরা চালাই, দেখেন কি পার্থক্যটা আসতেছে দেখেন।
কথা শুধু আওয়ামী লীগ নয়, এই জাতীয় যারাই আছেন
আমরা এখানে যা যা কাজ করেছি সব কিছু মানে এতদিন ফল পেয়েছি না, এতদিন খালি শুনেছি কি হইতেছেন, কিন্তু আজ দেখেন কি ভোকালটা কড়াভাবে হইতেছে, কি চড়াভাবে হইতেছে, কত সুন্দর লাগতেছে না নিয়ে আজকের মাস্টারিং এ। এতদিন কিন্তু গেলে এগুলো দিয়ে এত মানে পার্থক্যটা বুঝছেন না, বুঝছেন না? কারণ এটার ভিতরে কিন্তু আমরা একটার ভিতরে আলাদা প্লাগইন যদি আমরা নিতাম, তো আমি দেখাচ্ছি আবার আলাদা প্লাগইন যদি হবে, তো ডাইনামিক, এই যে ডাইনামিক রাখবো ইমেজার।
হ্যাঁ।
তো এখানে আমরা কি করব, এই যে ইমেজারটাকে আমরা পরবর্তীতে করে নিব, আর এই না ম্যাক্সিমাইজারটাকে লাস্ট করে দিব, আর এক্সাইটারটার ভিতরে হামায় দিব। এই যে এই সিরিয়ালটা মনে রাখেন, ইকুয়ালাইজার, তারপর ডাইনামিক, তারপর আমাদের মানে এক্সাইটার, তারপর ইমেজার, তারপর ম্যাক্সিমাইজার। তো এই দুইটার কাজ শেষ। এক্সাইটার আমি আচ্ছা এক্সাইটার পরবর্তীতে দেখাচ্ছি। তারপর যেহেতু এটা আমি ইউটিউবে ছাড়বো, তো এটা মানে ইয়ে করা যাবে না, তো এটা এ দুইটা আমি দেখিয়ে নিই, তারপর ভিডিওটাকে আমি মানে সংক্ষিপ্ত করে আমি মানে এক্সাইটার আপনাকে দেখাচ্ছি। তো ইমেজারের কাজকে আমি বলি, ইমেজারের কাজ হলো আপনার ভোকালটাকে কি করবে, দুইখানে ছড়িয়ে দিবে। এই যে দেখেন ভোকালটা যদি আমরা চালাই, দেখেন মানে ভয়েসটা যদি চালাই, এই যে দেখেন ভয়েসটা কিন্তু একদম খারাপ রয়েছে।
আছেন ইসলামকে
এই যে দেখেন এটাকে ছড়িয়ে দিবে সাইরোখান দিয়ে, সেটা হলো ইমেজার। এই যে এরকম ভাবে ছড়িয়ে দিবে, বুঝছেন? তখন কিন্তু একটা সুন্দর লাগবে। অনেক সময় যখন ভাষণ দিবে তখন কিন্তু না চড়াইলে হবে, কোরআন তেলাওয়াত, তারপর ওয়াজ, তার ওয়াজ যেরকম কিছু আছে, মানে যেরকম বাসন চড়ানোর প্রয়োজন নেই, বাসন অনেক সময় না দিলেও চলবে, যেমন মামলুকের মানে টান যেগুলো এগুলোর মধ্যে চড়াইতে পারেন আর কি। তো এখানে আপনারা 6000 একটা প্লাস, এই যে এখানে যখন মাউসটা নেবেন 6000 একটা মানে আপনাকে একটা ইয়া করার জন্য বলবে, তো 6000 একটা ইয়া মানে কোটা করে নেবেন, তারপর আবার এখানে 3000 একটা করে নেবেন। তো এখানে সংখ্যা রয়েছে কিন্তু এই যে দেখেন 6000, এই যে দেখেন 60, 100, 3000, 60,000, এই 600, 1000, 3000, এখানে আবার এখানে রয়েছে এই যে দেখেন এই যে যাইতেছে 2000, 4000, এভাবে চলে যাইতেছে। তো আমরা 6000 একটা ইয়ার ভিতরে একটা 3000 করে নিলাম। তো 6000 করে নেওয়ার পর এটাকে আমরা একটু বাড়িয়ে দিব, তখন এর বাড়িয়ে দিলে হবে, আর এটা এত কাজ করতে হবে না যেহেতু ওয়াজের চ্যানেল। এই যে তখন দেখবেন ওয়াজটা দুইখানে একটু ছড়িয়ে যাবে।
রাজনৈতিক ভাবে দেখতে
তারপর ম্যাক্সিমাইজার, ম্যাক্সিমাইজার কাজ হলো আপনার ভলিউমকে বাড়িয়ে দিবে। এটার কাজই ধরতে পারেন ভলিউমকে বাড়ানো, আর কিছু না ধরতে পারেন। তো এখন আমরা এটাকে কতটুকু রাখবো, এটাকে আমরা এই যে দেখেন 0 5 ডিবি করে দিব, 0 দিয়ে মাইনাস, আবার আপনি এখানে টাইপও করতে পারেন -0 তারপর 5 দিয়ে আপনারা ইন্টার করতে পারেন, তাহলে হয়ে যাবে। এটা যে কোনো জায়গাতে এখানে চলে আসবে, অথবা আপনারা এটা দিয়ে ইয়া করতে পারেন। তাকার পর এটা এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে, এক এক সময় এক এক জায়গায় আসবে, এক এক সময় উভয়টা এক এক জায়গাতে আসবে, যেহেতু একটা ইয়ার মতো। তো আপনারা কি করবেন, এটাকে আপনারা মানে এই যে এটাকে চালাবেন, ভোকালটা চালানোর পর আপনারা যতক্ষণ পর্যন্ত মানে ভলিউম আপনার না হয়েছে কান দিয়ে লক্ষ্য করবেন, মানে ভালোভাবে একটা ইয়া করবেন যে আমার ভলিউমটা হইতেছে কিনা, আমি কতটুকু রাখতে চাচ্ছি। তারপর আরেকটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হলো আপনার ভলিউমটা ফেটে যাইতেছে কিনা। এখন যদি আপনি এতই বাড়ান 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 আর ভলিউম যদি ফেটে যায় তাহলে তো কোনো ফায়দা আসলো না, বুঝছেন না? তো এখন আমরা কি করব, মানে এতটুকু রাখবো যাতে করে আমাদের মানে ভোকালটা ফেটে না যায়। তো এখানে যদি আমরা চালাই দেখেন, তো দেখতেছি আমরা বাড়ালে কিছু হবে না,
আপনাদের পছন্দ হয় না, পয়গাম শুনে রাখেন, বাংলাদেশে আপনাদেরকে আমরা বরদাস্ত করতে পারবো না।
দেখেন আমার কিন্তু ভোকাল ফেটে গেছে। তো এখন আমরা এতটুকু যদি রাখি, দেখেন 8 যদি রাখি,
করে সে যেমন মুরতাদ, কেউ যদি ইসলামের বিজয়ের বাতাস প্রবাহিত হয়েছে, সেই বাতাস ইমারতে ইসলামিয়া কায়েম করেছে, সেই হাওয়ায় দুলতে দুলতে আমেরিকার নেতৃত্বাধীন পশ্চিমা জগৎ পরাজয় মেনে নিয়েছে।
দেখেন আমরা যখন 10 ডিবি করলাম তখন কিন্তু আমাদের ভলিউমটা কিন্তু মানে আমাদের এখানে ইয়া হয়ে গেছে, মানে আমি ভাবতেছি যে মানে আমার মনে হচ্ছে যে এটা পারফেক্ট হয়ে গেছে, বুঝছেন না?
সেই বাতাসে দুলতে দুলতে হামাসের কাছে ইসরায়েল নতি স্বীকার করতে বাধ্য
তো এখন যদি আমি কমও দিতাম তাহলে হয়ে যেত। দেখেন
হবে। সেই হাওয়া বাংলার মাটিতে লেগেছে, ইনশাআল্লাহ ইসলাম
আপনার যতক্ষণ আপনার মাইক্রোফোন যদি ঠিক থাকে আর যদি ভোকাল বাড়ান আর যদি দেখেন ভোকাল ফাটতেছে না তখন ভলিউম বাড়াতে পারেন, আবার 10 মানে বাড়ালে হয়ে যাবে আশা করি। যেহেতু ওয়াজ মাহফিলের ভোকাল তো এক সাইজেরই থাকে সব, মানে তারা যেহেতু ভাষণ দেয়। তবে দেখেন এখন ইমেজার ম্যাক্সিমাইজার, তো এখানে আরও প্লাগইন দেখেন আমি যদি আলাদাভাবে হ্যাঁ L2টা আমি দেখাচ্ছি, তো এখানে মানে এক্সাইটারটা দেখাচ্ছি আর কি। তো এটা আমি বুস্টারটার নামিয়ে দিলাম। তারপর এখানে আমরা প্রকি দিয়ে আর একটা ইকো করে নিব। তো এখন যদি আমরা মানে এই যে ভলিউমটা বাড়াইছি, এটা এখান থেকে না বাড়িয়ে যদি আমরা দেখেন L2 যদি আমরা চার্জ দিতাম, L2 charge দিলাম, তারপর স্টুডিও চলে এসেছে। তো এখন যদি আমি এই যে এটা এই যে দেখেন এখান থেকে ওই যে আমরা -05 ডিবি করেছিলাম, -0 তারপর 5 দিয়ে এই যে ইন্টার ক্লিক করলাম। তারপর এটাকে যদি আমরা এই যে দেখেন থ্রেশহোল্ড আমরা বাড়াতে থাকি, তারপর আউট গেইনটা আর কি আপনারা -05 ইয়া দিয়ে দিবেন। তারপর এই যে দেখেন যতক্ষণ আপনাদের ভলিউম না হবে না ফাটবে ততক্ষণ বাড়াবেন। তো এটা যদি আমরা এই যে দেখেন আমরা বাড়াই, দেখেন
বাংলাদেশের ক্ষমতা দখল করবে। আছে ধর্মের নিয়ন্ত্রক যারা আছে, অন্য সবগুলো ধর্ম নিয়ন্ত্রণ করে মানুষ, একমাত্র ইসলাম ধর্ম এমন যে তার নিয়ন্ত্রণের বাগডোর কোনো মানুষের হাতে নয়। তারা দেখতে আপত্তি করেন না, ইসলামকে মসজিদে দেখতে আপনাদের আপত্তি নাই, ইসলামকে মাদ্রাসায় দেখতে আপনাদের আপত্তি নাই, কিন্তু
আমি আপনাকে বুঝাইলাম আর কি। আপনি যদি চান যে ওজনের ভিতরে আপনি সেই ধরেন এই যে ম্যাক্সিমাইজার সেটাকে সরিয়ে দিতেন, এই যে দেখেন সরিয়ে দিলেন, সরানোর পর আপনি মানে এটা দিয়েও করতে পারবেন, আপনার মন চাই এই প্লাগইনসটা দ্বিতীয় এখানে রাখে আপনি এটা বাড়িয়ে দিতে পারেন। তো 10 ডিবি ধরেন আমি দিয়েছিলাম, এতটুকু দিলে আমি ভাবতেছি না, বুঝছেন না?
কিন্তু ইসলামের কথা নিয়ে রাজপথে
বুঝছেন না আমার কথা বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমরা ধরেন এই যে দেখেন ওজনের ভিতরে মানে আমরা এই যে দেখেন এখন আমরা সেটা সরিয়ে দিয়েছিলাম। আচ্ছা কন্ট্রোল জেড দিলে দেখি আসে কিনা, প্লাগইনসটা কেটে দিয়েছি, কন্ট্রোল জেড দিলে আর আসবে না, তো এটা আনতে হবে আবার। এই যে এখানে ক্লিক করে কাটলে সমস্যা নেই, আপনারা এই যে দেখেন ম্যাক্সিমাইজার নিয়ে আসবেন, তারপর জিরো যেরকম মানে কাজ করেছিলাম সেরকমই রয়েছে, আচ্ছা সমস্যা নেই। তো এখন ইমেজার আমরা কাজ করলাম। এখন যদি আমরা এক্সাইটারে যাই, দেখেন আবার যে প্লাগইনসগুলো আপনারা অফ করে দিতে পারেন, অফ করে করে এই যে দেখেন এই যে এসে ক্লিক করবেন ইয়া হয়ে যাবে স্লো, আর এই যে এটাতে যদি মানে মানে ক্লিক করেন তো মানে অফ হয়ে যাবে প্লাগইনসটা।
নামলেই আপনাদের শরীরে অ্যালার্জির চুলকানির উপদ্রব শুরু হয়।
এই যে দেখেন আর এটা এরকম শোনা যাচ্ছে, বারবার শুনতে পারেন যে কতটুকু পার্থক্য আপনি পাইতেছেন। তো এটা আপনার এলটুর আমরা সরিয়ে দিয়েছি জাস্ট আপনাকে দেখানোর জন্য, আমার দেখানো মানে এলটুর কাজটা মানে শেষ। তারপর এখানেও কিন্তু আলাদা এই যে দেখেন মানে ইমেজারও কিন্তু আছে, তারপর ম্যাক্সিমাইজারও কিন্তু রয়েছে, মানে প্রত্যেকটা আলাদা ওয়েবসাইটও কিন্তু প্লাগইনস রয়েছে, এগুলো দিয়ে করতে পারবেন আর কি। তো আমি এখন এখানে কিন্তু টিউব ট্যাপ এখানে মাস্টারিং ইউজ করতে পারেন, তাহলে আরও মানে ইয়া হবে। তো টিউব যদি আমরা যাই দেখেন এখানে টিউব যদি চার্জ দেন তখন এই যে দেখেন টিউব চলে এসেছে। তো আমি যে এই যে এই টিউবটা ইউজ করি, তো আপনাকে দেখাই। ধরেন এই টিউবটা কিন্তু ওয়েবের একটা টিউব, এটাও কিন্তু ভালো একটা, এখানে 1 1 দিয়ে দিই, দেখেন
ভালো করে বলতেছি, তখন সেই সময়ে কিছু মানুষ।
এটাও ইউজ করতে পারেন আপনার ইচ্ছা আর কি। তবে আমি যেগুলো ইউজ করি সেগুলো হলো মানে ওজন দিয়ে ইকো দিয়ে দিই, আর এখানে সব কিছু করে নিই। তো এখন আমরা এক্সাইটার দেখাই, এই যে এক্সাইটার আমরা প্রবেশ করলাম, প্রবেশ করার পর এক্সাইটারও এখানে এই যে দেখেন 6000 একটা মানে ইয়া করে নেবেন, আর এই যে 3000 আরেকটা কাট ইয়া করে নেবেন, গড় করে নেবেন। তো এখানে কিন্তু মানে যাদের ইয়া থাকবে আর কি, ওজন এর থাকবে, তারা কিন্তু মানে এরকম মানে এভাবে গড় আর ইয়া করতে হবে না, মানে প্লাসে কিন্তু কাটতে ইয়া করতে হবে না, তো মানে অটোমেটিক থেকে যাবে। কেউ সাউন্ড ডিজাইন শিখতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমার ফেসবুক আইডি রয়েছে এবং ফেসবুক পেজ রয়েছে, যে কোনো জায়গায় নক দিলে আমাকে পেয়ে যাবেন আশা করি। আর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাকে সবচেয়ে বেশি পাবেন। আর আপনারা হতে পারে কোরআন তেলাওয়াত এডিটিং শিখবেন, গজল এডিটিং শিখবেন, অথবা আপনার কবিতা আবৃত্তি, যে কোনো এডিটিং audio editing শিখতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো কেমন হয়েছে ভিডিওটি, কতটুকু উপকৃত হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে অবশ্যই বলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।